ইন্টারনেট হবে সবার, এটাই বিএনপির অঙ্গীকার। ১০ লাখ মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির পাশাপাশি অর্থনৈতিক উন্নয়নে আইসিটি খাতকে বিশেষ গুরুত্ব দেয়া হবে। সরকার গঠন করলে শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল এবং জনবহুল এলাকায় ফ্রি ইন্টারনেট সেবা চালুর পরিকল্পনা রয়েছে বিএনপির। সকালে রাজধানীতে এক সেমিনারে এই পরিকল্পনার কথা জানান বিএনপি নেতারা।
171 প্রতি বর্গ কিলোমিটারে।
দেশ পরিচালনার দায়িত্ব পেলে বিএনপি আইসিটি খাতের উন্নয়নে কী ধরনের পরিকল্পনা গ্রহণ করবে তা তুলে ধরতে সেমিনারের আয়োজন করে জাতীয়তাবাদী আইসিটি ফোরাম।
বাংলাদেশে মেধাভিত্তিক রাজনীতি,
সেমিনারে বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন বলেন, শিক্ষা, স্বাস্থ্য, নাগরিক নিরাপত্তা এবং ভূমি ব্যবস্থাপনায় আইসিটি সেবা বিস্তৃত করার পরিকল্পনা আছে বিএনপির। সেবা সাশ্রয়ী করার পাশাপাশি পর্যায়ক্রমে অঞ্চলভেদে ফ্রি ইন্টারনেট সেবা চালু করা হবে। ফ্রিল্যান্সারদের দাবির প্রেক্ষিতে লেনদেন সহজ করতে ইতিমধ্যে পেপালকে বাংলাদেশে আনার বিষয়েও কথা হচ্ছে বলে জানান তিনি।
যে মূল খাতগুলো রয়েছে সেখানে সরাসরি 2 লক্ষ এবং ফ্রিল্যান্সিং এবং কন্টেন্ট ক্রিয়েটরদের মাধ্যমে পরোক্ষভাবে আরও 8 লক্ষ কর্মসংস্থান তৈরি করা, যার মাধ্যমে বিএনপি ইনশাল্লাহ বিশ্বাস করে যে রাষ্ট্র পরিচালনা আসলে খুব দ্রুততম সময়ের মাঝে আমরা সামগ্রিকভাবে 10 লক্ষ নতুন কর্মসংস্থান এই সেক্টর থেকে তৈরি করতে পারবো।
প্রযুক্তি নির্ভর অর্থনীতি গড়ে তোলার কথা জানান দলটির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Wahiduzzaman. জানান, 2036 সালের মধ্যে জিডিপিতে আইসিটি খাতের অবদান যাতে 10%-এর বেশি হয় সেই পরিকল্পনা করা হচ্ছে।
এটার স্ট্র্যাটেজি টাস্ক ফোর্সটা আমাদের তৈরি করে ফেলতে হবে এবং অ্যাটলিস্ট দুইটা টিয়ার 3 এবং অন্ততপক্ষে একটা টিয়ার 4 ডাটা সেন্টারের কাজ শুরু করে দেওয়াটা আমাদের প্রথম বছরের মধ্যে শুরু করে দিতে হবে। এইভাবে ইকোসিস্টেম দাঁড় করায় যদি আমরা সবগুলো সেক্টরে এই সফটওয়্যার শিল্পটাকে বলেন বিপিও, তাহলে কিন্তু আমরা এটাকে এগিয়ে নিতে পারবো।
বিগত 15 বছরে আইসিটি খাতে চরম দুর্নীতি হয়েছে উল্লেখ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেন, স্বস্তিকর নাগরিক সেবা এবং অর্থনৈতিক উন্নয়নে আইসিটি খাতকে কাজে লাগাবে বিএনপি।
এই যে দুর্বৃত্তায়ন, এই দুর্বৃত্তায়নের হাত থেকে আইসিটিকে যদি আমরা রক্ষা না করি, এই যে এই প্রযুক্তি মানুষের কল্যাণে ব্যবহার যদি আমরা করতে না পারি, তাহলে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা দায়ী হয়ে থাকব।
দক্ষ মানব সম্পদ এবং রেমিটেন্স খাতের উন্নয়নে আইসিটি খাত নিয়ে মেগা প্ল্যান তৈরির পরামর্শ দেন বক্তারা।
ছোট ছোট ট্রেনিং সেন্টার করে সেখানে আমরা স্কিল ডেভেলপ করে এদেরকে যদি আমরা বিদেশে পাঠাতে পারি, তাইলে পরে দেখবেন যে আমাদের রেমিটেন্সেও কিন্তু আরও অ্যাড হবে, ভ্যালু অ্যাড হবে, ইকোনমিক গ্রোথ বাড়বে।
সেমিনারে জানানো হয়, প্রযুক্তি নির্ভর ব্যবসার পরিধি বাড়াতে উদ্যোক্তাদের পাশে থাকবে বিএনপি।
তো নেক্সট 5 ইয়ার্সে আমরা যদি 10
Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.
From Nestle.